তুই তুই জোকারের মতন ছেলের সঙ্গে বিয়ে করে তোর জীবনটাকে নষ্ট করবি? হ্যাঁ, কিসের জন্য?
সেটা নয়, আমি বাড়ির সকলের কাছে খুব ঋণী ঝিলিক। আমার যখন কেউ ছিল না, ওরাই আমায় থাকতে দিয়েছে, আমায় দুবেলা খেতে দিয়েছে, আমায় বড় করে তুলেছে। আমি এখন ওদের সাথে এই বিশ্বাসঘাতকতাটা করতে পারবো না।
আঁখি,
আর সব থেকে বড় কথা, আমি পালিয়ে গেলে ম্যাডাম আর ঠাম্মি খুব বিপদে পড়ে যাবে। স্যার ভাববে ওরাই আমাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, স্যার ওদের ছেড়ে দেবে না। আমি ওদের কি করে বিপদে ফেলবো? আমি আমি আমার দুর্ভাগ্য অন্য কারোর উপর কি করে চাপিয়ে দেবো বলো?
আচ্ছা, তুই শুধু এই বাড়ির মানুষগুলোর কথা ভাবলি, আর বাড়ির বাইরে যে একজন আছে তার কথা ভাবলি না? আঁখি, আমি যখন তোর কথা ভাবি, আমি দেবার কথাও ভাবি। তোরা দুজনই আমার কাছে খুব আপন রে, খুব কাছের। তোর যেমন কেউ নেই, ওরও কেউ নেই। ও তোর মতনই একা। ওর সঙ্গে ছোটবেলা থেকে আমি বন্ধুর মতন মিশেছি না, তাই ওর কষ্টটা ও যন্ত্রণাটা আমি বুঝতে পারি। আমি চেয়েছিলাম তোরা দুজন দুজনের হ, ভালো থাক।
সবার ভাগ্য কি সবার মনের মতন হয়? আমরা তো কত স্বপ্নই দেখি, সেগুলো গড়ে ওঠার থেকে ভেঙেই যায় বেশি। অনেকটা ওই সমুদ্রের পাড়ে ঘর বানানোর মতো, একটা করে ঢেউ আসে আর ভেঙে যায়।
ঠাকুরমশাই, আপনি আশীর্বাদ শুরু করুন।
আয় আমার সাথে।
বেশ। আরে আমি তুই বুঝতে পারছিস।
আরে বস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যখন আপনারা ভাগ্যের বিরুদ্ধে গিয়ে বিয়েটা দেবেন বলে ঠিকই করে নিয়েছেন, আমি কনেকে নিয়ে গিয়ে ওর দোষ কাটিয়ে আনছি। সেই বিষয়ে আমি ওর সাথে কথা বলছিলাম।
বলছি আমার দোষ কাটানোর কি ব্যবস্থা হতে পারে বলুন না।
দেখো, আমি কিছু করতে পারবো না, কিন্তু বাইরে আমার শিষ্য দাঁড়িয়ে আছে, ড্রপার বাবা।
আমার জন্যই অপেক্ষা করছে। তুমি ওকে গিয়ে বলো তোমাকে মধুরেণু সমাপয়তং দিতে। ওই ওষুধই হলো তোমার রক্ষা কবচ। ওটা খেলে রাহু কেতু তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
দাদা, দাদা শোন।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।